নমস্কার সবাইকে। আজকে কাদামাটি চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা অবশ্যই ভিডিওটাতে চোখ রাখো। দেখো, আজকে কাঠামো করতে বসে গেছে ভাই। তো এটা একটি প্রতিমার কাঠামো তৈরি হচ্ছে। তো কিভাবে কাঠামো তৈরি করা হয় সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করলাম। দেখো, এটা হচ্ছে 2 ফুটের মধ্যে এই প্রতিমাটা তৈরি হবে। দেখো, আজকে পুরো কাঠামো তৈরি করাই ভিডিও দেখাবো তোমাদেরকে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবে এবং অনেকটা ভালো লাগবে ভিডিওটা দেখতে তোমাদেরকে। যারা প্রতিমা তৈরি করো তাদেরকে বলছি। দেখো, এদিকে পেক ঠুকে নিচ্ছে। তো ছোটোর মধ্যে এই প্রতিমাটা তৈরি হবে, সেই জন্যে এই কাঠামোটাকেও বানিয়ে নিচ্ছে। এবার কাঁটাটাকে ঠুকে নিচ্ছে। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। সুন্দর সুন্দর তোমরা ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর কেমন হয়েছে ভিডিওগুলো অবশ্যই তোমরা তোমাদের মতামত কমেন্টে জানাবে।